ঢাকার বুকে দাঁড়িয়ে আছে এক রহস্যময় দুর্গ, যাকে আমরা লালবাগ কেল্লা বলি। But do you know really know the untold secret behind the walls? যে ইতিহাস তোমরা বইয়ে পড়েছ সেটা আসলে মাত্র অর্ধেক সত্যি। আজ আমি শোনাবো সেই গল্প যা হয়তো অনেকেই জানে না, মৃত্যু, রহস্য আর অসমাপ্ত এক স্বপ্নের গল্প। গেট রেডি, কারণ এই এপিসোডটা হবে the most mysterious chapter of Lalbagh Fort. Lalbagh Kella ঢাকার পুরান অংশে বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে আছে প্রায় তিনশো পঞ্চাশ বছরের পুরনো এক অদ্ভুত স্থাপনা। মনে হয় যেন সময়কে চ্যালেঞ্জ করে বলছে, I am still here. এটি বানানো শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে। মুঘল সুবেদার প্রিন্স মোহাম্মদ আজম শাহ যখন ঢাকায় আসেন, তখন তিনি এই কেল্লার কাজ শুরু করেন। উদ্দেশ্য ছিল একটি রাজকীয় কমপ্লেক্স বানানো, যেখানে থাকবে সুবিশাল প্রাসাদ, মসজিদ এবং একটি বাগান শহর। কিন্তু রহস্য এখানেই, এই কেল্লা আজও অসম্পূর্ণ। তাহলে চলুন রহস্যময় ইতিহাস জেনে নেই। কাজ চলতে চলতে একসময় লালবাগ কেল্লার দেয়ালের ভিতরে ঘটে যাওয়া এক করুণ ঘটনা। শাহজাদা আজমের স্ত্রী পরী বিবি অল্প বয়সেই মৃত্যুবরণ করেন। লোকমুখে প্রচলিত আছে, এই মৃত্যুর পর থেকেই কেল্লার উপরে নেমে আসে এক অভিশাপের ছায়া। আজও অনেকে বলে, this fort was never completed because destiny itself rejected it. Pari Bibi tomb এখনও কেল্লার ভিতরে আছে। কেউ কেউ বিশ্বাস করেন তার অশান্ত আত্মা এখনও ঘুরে বেড়ায় সব পাশ দিয়ে। রাতের বেলা প্রহরীরা নাকি অদ্ভুত ছায়া আর ফিসফিস শব্দ শুনেছেন। এই কারণেই অনেকে লালবাগ কেল্লাকে শুধু ইতিহাস নয়, একটি হন্টেড জায়গা হিসেবেও দেখে।
তুমি হুম
প্রায় রাত্রেবেলা তোমার হচ্ছে কি একটা যে পরি বিবি যার কবর আছে এখানে, ওনাকে মাঝে মধ্যে দেখা, কবর আছে ভেতরে আছে।
কবরটা কোথায়? আচ্ছা, পরে বিবি।
হ্যাঁ, সে পরি বিবি রাত্রেবেলা মানে কোনো একটা মানে গভীর রাত দেখা যায় যে এখানে আসা যাওয়া করতেছে, চলাফেরা করতেছে এরকম।
শিওর?
হ্যাঁ, এই এলাকার মানুষজনই অনেকেই দেখছে।
তুমিও তো এলাকার মানুষ।
আবার না, আমি তো এই জায়গায় থাকি না, মানে যাই হোক, যারা এই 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 আশেপাশে যারা আর কি থাকে।
আচ্ছা,
আর একটা ঘটনা হচ্ছে যে একটা সিপাহী একটা ঘোড়ায় করে সিপাহী এখান থেকে টহল দেয় রাত্রেবেলা, মাঝে মধ্যে প্রায় দেখা যায়।
সিপাহী।
এগুলো আর কি মানে শোনা, আচ্ছা, মানুষের মুখে শোনা।
সবাই।
তো এখন কতটা বাস্তব বা সত্য এটা আসলে জানি না।
তাহলে এরকম তো আরো অনেক কাহিনী আছে, এগুলো বাস্তব সত্য কাহিনী,
লোক মানুষ অনেক কাহিনী আছে, এটা এলাকার লোকাল মানুষদের কাছ থেকে জানা যাবে।
মানে এগুলো আমরাও শুনছি, ঠিক আছে। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে যে রবিবার, ওটা সমস্যা নাই, আমরা আমি আগেও গিয়েছি এখানে, জাস্ট ইতিহাসটা আজকে আপনাদেরকে শোনাবো আর কি।
আজকে বন্ধ। হ্যাঁ হ্যাঁ।
মানে ইতিহাস তো মানুষ অনেক প্রকারই আছে, তো ইনশাল্লাহ একদিন ভিতরে যাব, ঠিক আছে। তো আজকে একটু বাইরে ইতিহাস নেই।
এখানে একটি রাজনৈতিক রহস্যও লুকিয়ে আছে, চলুন শুনে নেই। মুঘল শাসকরা চেয়েছিল এই দুর্গকে সেকেন্ড ক্যাপিটাল বানাতে, কিন্তু আওরঙ্গজেব আদেশ দেন কাজ বন্ধ রাখতে। হোয়াই? কারণ তিনি বিশ্বাস করতেন এই জায়গা অশুভ। Because his son's wife died here, so he marked this fort as a cursed one. ঠিক তখন থেকে লালবাগ কেল্লা পরিণত হয় এক unfinished mughal dream. চলুন আরেকটি আর্কিটেকচারের রহস্য শুনে আসি। এই কেল্লার ভিতরে রয়েছে একটি মসজিদ, দরবার হল এবং সাবেক হাম্মামখানা। ইতিহাস বলে হাম্মামখানার নিচে নাকি একটি সিক্রেট টানেল ছিল, যা সরাসরি যেত বুড়িগঙ্গা নদীর দিকে। কেউ কেউ বিশ্বাস করে এই টানেল দিয়ে মুঘল সেনারা পালিয়ে যেত কিংবা লুকানো ধন সম্পদ সরিয়ে নেওয়া হতো। আজও সেই টানেল পুরোপুরি এক্সপ্লোর করা যায়নি। That's why historians called Lalbagh Fort a maze of secrets.
যারা নামাজ পড়ে, নামাজ পড়ে এখানে বসে থাকে, নিজেদের মতো ভাবে আড্ডা দেয়, সারাদিনের ক্লান্ত এখানে একটু দূর করে আর কি। It's really cool place, ভালো লাগলো। আসলে এটার অনেক ইতিহাস এবং ঐতিহ্য আছে, ঠিক আছে। অনেকে জানেন, আবার অনেকেই ভুল জানেন, অনেকে সঠিক জানেন, আবার অনেকে জানেনই না। তো আজকে হলো আমি সঠিক ইতিহাসটি তুলে ধরার চেষ্টা করব। It's really cool. এই তুমি কি করো? ওকে।
এই কেল্লাটির এক্সাক্ট লোকেশন হলো ঢাকা শহরের পুরান ঢাকার চকবাজারের পাশে বুড়িগঙ্গা নদীর তীরে। সাথে একটি জরুরি তথ্য জেনে নিন, এই লালবাগ কেল্লা প্রতি রবিবার বন্ধ থাকে। তাই কেউ যদি রবিবারে আসেন তাহলে আমাদের মতো সামনে দাঁড়িয়ে শুধু আফসোস নিতেই হবে এবং খালি হাতে ফিরে যেতে হবে। সো কেউ রবিবারে আসবেন না, রবিবার বাদে শুক্র শনি এই প্রতিদিনই আসবেন। That's why Lalbagh Fort it's not just a historical site, it's a story of love, loss and mystery. একটা অসম্পূর্ণ স্বপ্ন যা আমাদের মনে করিয়ে দেয় সময় যতই চলে যাক, কিছু গল্প কখনো শেষ হয় না। So next time when you stand here, don't just look at the walls. Listen, the fort whisper, the walls breathe, and maybe, just maybe, you will hear the voice of an unfinished story.
যদি লালবাগ কেল্লার এই অজানা গল্প আপনাকে ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করুন, যাতে অন্যরাও জানে this is not just a fort, it's a mystery untold.